আজকে আপনাদের সাথে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে এটা নিয়ে গুরুত্বপূর্ণ একটা আপডেট তথ্য পাওয়া গেছে, এই তথ্যটা আপনাদের জানাই দিব। যেহেতু রাজশাহী ইউনিভার্সিটিতে সায়েন্স আর্টস কমার্সের জন্য অনেক ভালো ভালো সাবজেক্ট আছে এবং আপনাদের ভিতরে যারা মেনলি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়ে এখানে চান্স পেতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক হেল্পফুল হবে। তো প্রথম কথা হলো রাজশাহী ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষাটা কবে অনুষ্ঠিত হচ্ছে এটা নিয়ে মেনলি ডেইলি ক্যাম্পাসের একটা আমরা নতুন আপডেট পাইছি। সেই আপডেট অনুযায়ী যেটা দেখা যাচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা তিন মাস এগিয়ে আসতেছে। আর তিন মাস এগিয়ে এসে কবে তাহলে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে এটা নিয়ে যে তথ্যটা পাওয়া গেছে সেটা হলো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে। তার মানে জানুয়ারি মাসের, অর্থাৎ এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাটা কিন্তু জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হতে পারে। অর্থাৎ জানুয়ারি মাসের এক তারিখ থেকে সাত তারিখের ভিতরে আপনাদের মেনলি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাটা অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা কিন্তু সবচেয়ে বেশি। এর যেটা মেন কারণ, মেন কারণটা হলো সামনে যেহেতু ফেব্রুয়ারি মাসের দিকে নির্বাচন হওয়ার একটা সম্ভব সম্ভাবনা আছে এবং তারপরে যেহেতু রমজান মাস আসতেছে, এর জন্য রাজশাহী ইউনিভার্সিটির কর্তৃপক্ষ চাচ্ছে যে খুব দ্রুতই আপনাদের এই ভর্তি পরীক্ষা নিয়ে তাদের যে শিক্ষা কার্যক্রম নতুন যারা আছে তাদের কার্যক্রমটা শুরু করা। যদিও এর আগের বছরগুলোতে দেখা গেছে রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষা মেনলি এপ্রিল মাসে অনুষ্ঠিত হয়েছে। লাস্টবার যে পরীক্ষাটা হয়েছে সেখানে এপ্রিল মাসে অনুষ্ঠিত হয়েছে, বাট এবার কিন্তু এটা এগিয়ে এসে আপনাদের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এজন্য যারা মেনলি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এবছরের পরীক্ষা দিতে চান তাদের অবশ্যই উচিত হলো আজকে থেকে এখন থেকে সিরিয়াস হওয়া। কারণ সিরিয়াস হয়ে যদি পড়াশোনা না করেন তাহলে সেক্ষেত্রে আপনার প্রস্তুতি নিতে আপনার অনেক অনেক সমস্যা হবে। যেহেতু অলরেডি কিন্তু এই অক্টোবর মাস পড়ে গেছে, সামনে নভেম্বর, তারপর হলো ডিসেম্বর এবং জানুয়ারি মাসে আপনাকে পরীক্ষা বসতে হবে। অক্টোবরের উনিশ তারিখের ভিতরে আপনার এইচএসসি রেজাল্টটা পেয়ে যাচ্ছেন, তার মানে আপনার হাতে এখন সময় আছে এখানে এক মাস, এখানে এক মাস, এখানে এক মাস, টানা আপনি তিন মাস সময় পাচ্ছেন প্রস্তুতি নেওয়ার জন্য। আশা করি এই তিনটা মাস যদি কাজে লাগাতে পারেন তাহলে আপনার চান্স পাওয়াটা কিন্তু একবারে নিশ্চিত। কারণ নর্মালি কিন্তু আগে যখন আমরা মেনলি, আমি ব্যক্তিগতভাবে আমি যখন অ্যাডমিশনের প্রস্তুতি নিয়েছিলাম তখনও কিন্তু আমরা মেনলি এই তিন মাস করে সময় পাইতাম, বাট পরবর্তীতে করোনাকালীন সময়ের কারণে দেখা গেছে এই সময়টা একটু লেন্দি পাওয়া গেছে। বাট এখন কিন্তু আবার নর্মালি যে ইউনিভার্সিটিগুলো আছে ইউনিভার্সিটি তার স্বাভাবিক যে নিয়ম সেই নিয়মে ব্যাক যাওয়ার চেষ্টা করতেছে এবং তারা চাচ্ছে এই যে ভর্তিকালীন সময় ডিউরেশনটা কমিয়ে নিয়ে এসে সেশন জটটা যাতে লাঘব করা যায়। এই জন্য কিন্তু পরীক্ষাটা মেনলি জানুয়ারি মাসের দিকে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এর জন্য আপনাদের উচিত হলো এখন থেকে সিরিয়াস হয়ে পড়াশোনা করা। আর একটা যেটা গুরুত্বপূর্ণ আপডেট সেটা হলো রাজশাহী ইউনিভার্সিটিতে এবছরে কিন্তু সিলেকশন না থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। কারণ রাজশাহী ইউনিভার্সিটিতে যারা কর্তৃপক্ষ আছে সেখান থেকে একটা তথ্য পাওয়া গেছে যে এবছরের ভর্তি পরীক্ষায় কোনো ধরনের সিলেকশন থাকবে না। যদিও এর আগের বছরগুলোতে রাজশাহী ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে গেলে অনেক ভালো জিপিএ লাগতো, বাট এবছর যে ভর্তি পরীক্ষাটা হবে সেখানে যেহেতু সিলেকশন না থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি, এর জন্য সকলেই যাদের যাদের ন্যূনতম আবেদন করার যোগ্যতা থাকবে তারা সকলেই রাজশাহী ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে পারবে। এবং রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষা কিন্তু আপনি মেনলি ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, রংপুর এই কেন্দ্রগুলোতে বসে আপনি কিন্তু রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষা দিতে পারবেন। তো এর জন্য সুবর্ণ একটা সুযোগ এবছরে, যেহেতু সিলেকশন থাকতেছে না, এজন্য আপনাদের যাদের নর্মালি একটু কম জিপি আছে তারাও এবছর পরীক্ষা দিয়ে রাজশাহী ইউনিভার্সিটি চান্স পাওয়ার মাধ্যমে আপনার স্বপ্ন পূরণ করতে পারবে। এজন্য যারা চাচ্ছেন রাজশাহী ইউনিভার্সিটিতে চান্স পেয়ে নিজের স্বপ্নটা পূরণ করা, তাদের উচিত হলো এখন থেকে সিরিয়াস হয়ে পড়াশোনা করা। এবং যারা সায়েন্সের শিক্ষার্থী আছেন, যাচ্ছেন শেষ মুহূর্তে ভালো একটা প্রস্তুতি নিয়ে রাজশাহী ইউনিভার্সিটির জন্য প্রস্তুতি নেওয়া, তারা চাইলে দ্রুত আমাদের এই ভার্সিটি ক গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হয়ে যান। কারণ এখানে ভর্তি হলে আপনার রাজশাহী ইউনিভার্সিটির প্রস্তুতি শতভাগ হয়ে যাবে। কারণ এখানে ভর্তি হলে আপনি প্রত্যেকটা সাবজেক্টের জন্য, ফিজিক্সের জন্য প্রত্যেকটা চ্যাপ্টার ক্লাস পাচ্ছেন, কেমিস্ট্রির জন্য প্রত্যেকটা চ্যাপ্টার ক্লাস পাচ্ছেন, ম্যাথের জন্য প্রত্যেকটা চ্যাপ্টার ক্লাস পাচ্ছেন এবং ক্লাসগুলোতে একটা ওদের বেসিক কনসেপ্ট, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাংক সলভ, হাতে ক্যালকুলেশন, শর্টকাট টেকনিক যাবতীয় সব কিছু আপনাকে করানো হবে। এবং এখানে ভর্তি হওয়ার পর পরে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির সাজেশনের যে পিডিএফগুলো আছে এগুলো কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন। এবং এখানে ভর্তি হলে যেমন আপনার রাজশাহী ইউনিভার্সিটির প্রস্তুতি হবে, পাশাপাশি ঢাকা ইউনিভার্সিটির গুচ্ছ, অন্যান্য ইউনিভার্সিটির প্রস্তুতি শুধুমাত্র একটা কোর্সে ভর্তি হলে আপনার কিন্তু হয়ে যাচ্ছে। এই জন্য যারা ভর্তি হতে চান দ্রুত ভর্তি হয়ে যান। কোর্স ফি যদিও দুই হাজার টাকা, তবে এখন আমাদের ডিসকাউন্টে ভর্তি চলতেছে। এখন যদি ভর্তি হন তাহলে পাঁচশো টাকা ডিসকাউন্ট আপনি পনেরোশো টাকায় ভর্তি হতে পারবেন। ভর্তি হওয়ার জন্য এই যে নাম্বারটা আছে এই নাম্বারে পনেরোশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু আপনাকে ভর্তি করে নেওয়া হবে। তো যারা রাজশাহী ইউনিভার্সিটি কেন্দ্রে প্রিপারেশন নিয়ে যাচ্ছেন দ্রুত আপনারা ভর্তি হয়ে ভালো একটা প্রিপারেশন নেন। আর ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা কিন্তু নভেম্বর বা ডিসেম্বরে হওয়ার একটা ভালো সম্ভাবনা আছে। অন্যান্য বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাগুলো কিন্তু জানুয়ারির দিকে কিন্তু হয়ে যাবে। এজন্য সিরিয়াস হওয়া উচিত। এখনও যারা হেলাফেলায় আছেন, যারা মনে করতেছেন এইচএসসি রেজাল্ট বের হবে তারপর প্রস্তুতি নেব, সো এইচএসসি রেজাল্টের পর যদি প্রস্তুতি নেওয়া শুরু করেন তাহলে দেখবেন যে ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষাটা আপনি ভালো করে কিন্তু দিতেই পারবেন না। এজন্য আপনার উচিত হলো আজকের দিন থেকে, মানে কালকে না, আজকে এখন থেকেই সিরিয়াস হয়ে পড়াশোনা শুরু করেন। আশা করি আমাদের কোর্সগুলোতে ভর্তি হলে আপনার পড়াশোনাটা খুব ভালোভাবে হবে। আমাদের ভার্সিটি জিকে কোর্স আছে, এটা কোর্স ফি এক হাজার টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে এক হাজার টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। আমাদের অনলাইন এক্সাম ব্যাচ আছে বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য, এটা কোর্স ফি পাঁচশো টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে পাঁচশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো রাজশাহী ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে এটা নিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে দিলাম। আশা করি আপনার প্রস্তুতি ভালো করে নেবেন। মনে রাখবেন ভালো একটা প্রস্তুতি পারে আপনার স্বপ্ন পূরণ করতে, আপনার বাবা মার মুখে হাসি ফোটাইতে। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।